মাধ্যমে যে এসআরএম ওভারসিজ লিমিটেড একটা এজেন্সি আমাদেরকে রাশিয়ার জন্য ইনভাইট করে। পরে এই বিজ্ঞাপন দেখে আমরা ওইখানে যাই, যাই ওদের সাথে আলোচনা করি। পরে ওরা আমাদের কাছ থেকে অনেক টাকা চায়, যে সাত লক্ষ টাকা লাগবে। তো আমরা ওদের সাথে বনিবানা করি যে না, এত টাকা যাবো না, টাকা বেশি হয়ে যায়। আমরা তো জানি রাশিয়ান সরকার আমাদের কোম্পানির সমস্ত টাকা পয়সা ফিরিয়ে দিয়া, বিমান টিকিট পর্যন্ত দিয়া, তারপরে রাশিয়ান রাশিয়ার সরকার রাশিয়ান কোম্পানিগুলা বিমানের টিকিট পর্যন্ত দিয়ে আমাদেরকে রাশিয়ায় নেয় কোম্পানির কাজের জন্য। তো এখানে কাজে আমরা তারপরও ইয়ের সাথে এসআরএম এর সাথে আমাদের চুক্তি হয় যে আমাদেরকে তিন বছরের চুক্তিতে রাশিয়া নেয়। তিন বছরের চুক্তিতে রাশিয়া নেওয়ার পরে আমাদের বেতন হচ্ছে আটশো ডলার টাকা, আটশো ডলার, আটশো ইউএস ডলার, কিন্তু আমাদেরকে বেতন দেয় হচ্ছে চারশো ইউএস ডলার, তাও বারো ঘন্টা কাজ করার পরে। যখন আমি এই এসআরএম ওভারসিজ লিমিটেডের যে কর্ণধার নিশান রনক, ও হচ্ছে রাশিয়ার পাসপোর্ট হোল্ডার, ও হচ্ছে মেন সিন্ডিকেটের হোতা, ও আমাদেরকে বলে যে তোমাদেরকে যেই বেতন দিছি এই বেতন তোমরা যদি কাজ করো করো, না করলে যুদ্ধে আরো বেশি টাকা দেয়, যুদ্ধে তোমরা চলে যাও। তখন আমরা বলি আমরা তো যুদ্ধ করার জন্য এই দেশে আসি নাই, আমি আসছি এই দেশে এই কোম্পানির কাজে, এই কোম্পানিতে কাজ করব, এই কোম্পানির কাজ অনুযায়ী আমি কাজ করব। আমি কেন যুদ্ধে যাব? আমার ছেলে সন্তান আছে, আমার বাচ্চা আছে, আমি যুদ্ধে যেতে চাই না। আমি কাজ করতেছি কাজ করতেছি, তারপরে আমাদেরকে দিয়ে এরকম মুরগি, তারপরে গরু এগুলা কাটিং করে, কারণ আমি গেছি কুক হিসাবে। যখন আমার এগুলা কাটিং করে তখন আবার আমি বললাম যে এই বারো ঘন্টার মধ্যে তো এগুলো আমার কথা ছিল না, কেন এগুলো আমার দিয়ে করাইতেছেন? পরবর্তীতে সে আমাদেরকে বলে যে তোমাদেরকে তাহলে আর কি করার, এর চেয়ে বেশি কিছু আর আমার কাছে করার নাই, এর চেয়ে বেশি আমার কাছে কোনো হাত নাই কিছু করার মতো। পরবর্তীতে উনি কি করে, একজন ওই নাখতকার অনেক বড় কর্মকর্তা, ডিসি আর কি, জেলা প্রশাসক, ওই জেলা প্রশাসক দিয়া আমাদেরকে আমাদের কাছে পাঠায়। জেলা প্রশাসক আইসা আমাদেরকে বলে তোমাদেরকে তো কোম্পানি রাখবে না। তো এর আগে আমরা জানি না যে কোম্পানি আমাদেরকে রাখবে না। পরে আমরা বললাম কারণ কি, কেন? বলে তোমাদের যদি এই টাকা বেতনে না পোষায় তাহলে তোমরা যুদ্ধে চলে যাও, যুদ্ধে চলে গেলে তোমরা এরকম আড়াই লক্ষ রুবল পাবা, যেটা বাংলাদেশের চার লক্ষ সামথিং টাকা হয়, এই টাকা পাবা। আর তোমাদের অ্যাকাউন্টে ট্রেনিং চলাকালীন সময় চল্লিশ লক্ষ বাংলাদেশের টাকা ঢুকে যাবে। তো আমরা বললাম যে না, আমরা যুদ্ধে যাব না, আমরা বাংলাদেশে চলে যাব। তো ওই সময় আমাদের মধ্যে দিকে অনেকে মনে করেন টেনশন, আমরা তো অনেক টাকার ঋণগ্রস্ত, আমরা অনেক টাকার ঋণ করে তারপর আমরা মনে করেন রাশিয়াতে গিয়েছি, তো আমরা ঋণগ্রস্ত।
সবাই হাতে পায়ে ধরে অফিসার আমাকে রেখে গেছে এবং এক সপ্তাহ আমার পাসপোর্ট সবকিছু জব্দ করে রাখছে। ওরা দেয় নাই, ওরা আমাকে বারবার নিতে চেষ্টা করছে যুদ্ধে, কিন্তু আমি যাই নাই। লাস্ট পর্যন্ত আমাকে ইমিডিয়েটলি সকালে সন্ধ্যার সময় বলছে তোমার রাতে দুইটা বাজে ফ্লাইট। আমাকে সিকিউরিটি গার্ড দিয়ে ধরে নিয়ে একেবারে বিমানবন্দর ইমিগ্রেশন পাস করে তারপর আমার পাসপোর্ট টিকিট হাতে দিছে।
তারপর আমি এইভাবে চলে আসি। আমি এত ভুক্তভোগী, আমি চাই এদের কঠিন সাজা হোক। এরা কিন্তু বিশাল একটা মানব পাচারকারী, কারণ এরা হচ্ছে আমাকে পাঠাই দিয়ে সেম আবার আরেকজনকে আমার জায়গায় নিবে সাত আট লাখ টাকা করে। আমার এক বছরের ভিসা লাগার কথা পাসপোর্টে, অথচ ওরা মাত্র পাঁচ মাসের ভিসা লাগাইছে। ওরা আগে থেকেই এটা জানতো যে এইভাবে এইভাবে করবে, যার কারণে এক বছরের ভিসা লাগায় নাই। সেম এরকম অনেকেরই করতেছে, অনেকেরই করতেছে এরকম করে পাঁচ মাস পরে আবার একটা ঝামেলা করে, ঝামেলা করে এইভাবে পাঠায় দেয়। আবার প্রতিটা কোম্পানিতে ওদের নিজস্ব কিছু লোক আছে, চার পাঁচজন করে রাখে, ওরা আবার ভালো ভিউ দেয়, ভালো ভিউ দেয় এবং আমাদেরকে এইভাবে আমাদের বিরুদ্ধে বলে, ওদের পক্ষে বলে আবার লোক নেওয়ার জন্য, এবং ওদেরকে এইভাবে ওরা পালে, পেলে ওরা ওইভাবে ইয়া করে। তো আমি চাই যে এই ভুক্তভোগী আমি, আমার যে ক্ষতিপূরণ হয়েছে আমি এই ক্ষতিপূরণ চাই। এবং কি বিভিন্ন এই যে কালকে থেকে আমার এখানে অনেক হুমকি ধুমকি আসতেছে, বাইর হইলে গুলি করবে, সন্ত্রাসীরা ইয়া করবে। আমি আসার পরেও কিন্তু ওদের কাছে দুইবার আমি নিজে থেকে গেছি, ওরা কোনো সলিউশন দেয় নাই।